জয় বাবা বিশ্বকর্মা। দেখো কি নাচ দিছি দিদির বাড়িতে গিয়া, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবে। তো দেখো দিদির বাড়ির প্যান্ডেল। তো আস্তে আস্তে দিদির বাড়িতে গেলাম, বিশ্বকর্মা পূজা। তো দেখো প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, মানে কি কমু তোমরা রে, মন জুড়ে গেছে মানে প্যান্ডেল দেখা, এক কথায় অসাধারণ, মানে এর উপরে কোনো কথা নাই। খুব সুন্দর হয়েছে সাজানি, দেখো আমার খুবই ভালো লাগছে। ক্যামেরা তো এরকম আইছে, কিন্তু অরিজিনালি এক মানে যেমন অরিজিনাল ফুল দিয়ে করছে, কিন্তু অরিজিনাল ফুল না, এটি মানে ডেকোরেটর যারা কাজ করে এরকম আর কি। খুব সুন্দর হয়েছে। তো দেখো কি নাচ দিছি আমরা সবাই মিল্লা। তা আমি একটু স্পিড বাড়াই দিছি। এই যে পায়েল দি, পায়েল দি খুব ভালো একটা মানুষ, মানে সবার সাথে মিশে, দিদি কই আর বোন কই আর বন্ধু কই, যেটাই কই কম হইব। এর কথা আমার খুব ভাল লাগে, যত কমো অতই কম হইব। আমার লগে খুবই ভালো ব্যবহার, সবার লগে, আমার লগে না শুধু, মানুষটা খুব ভালো, সত্যি কথা। ওই দেখো সুবর্ণা বণিক ব্লগার হ্যাঁ আছে, এই দিক দিয়ে পায়েল দি, তাইনারও একটা চ্যানেল আছে, তো তোমরা যাই দেখতে পারো। সবাই মিলে এই গানটা দিয়ে নাচতাছি, I think দুলুক দুলুক এই গানটা হইব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমরা।
আর
আমরা তো গ্রামের মানুষ, একটু সবাই মিললে একসাথে আনন্দ করতে ভালোবাসি, কিন্তু শহরে এটা কম হয়, আমাদের গ্রামে হয় এটা। দেখো পায়েল দির লগে কি নাচ দিছি, সবাই জানাইবা কেমন হয়েছে। চুনেরি চুনেরি এই গানটা যে, এই গানটা দিয়ে মানে ডান্স করতেছিলাম আর কি দুজনে। দেখো আমরা বন্ডিংটা এত সুন্দর করে ডান্স করতেছি, মানে কনের মতন না। দেখো না, আমারও ওর সাথে ডান্স করে খুবই ভালো লাগছে, নিজের মনের মতন করে নাচছি পায়েলদের লগে। তো কেমন লাগছে তোমরা জানাইবা কমেন্টে।
মিউজিকটা দিতে পারছি না, কপিরাইট আয়া পরে বন্ধুরা, এর লেগা।
দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমরা সব খুব মানে সবটা ভিডিও খুব ভালো লাগবে।
মিউজিক দিয়ে দিছিলাম কিন্তু কপিরাইট আয়া পড়ছে, এর লেগে আবার ডিলিট করে আবার এডিট করে দেওয়া লাগছে বন্ধুরা, দেখতে থাকো।
আমরা ত্রিপুরার মানুষ ভাই, আমরা নাচতে পারি না এমন কোনো জায়গার মানুষই নেই যে ডান্স করতে পারে না। ত্রিপুরার মানুষ সবাই খুব সুন্দর ডান্স করতে পারে, নিজের মনের মতন করে নাচতে পারে, কোনো বাধা নাই বিপত্তি নাই, যেমনি খুশি এমনি নাচতে পারে। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা হাসি মজা আনন্দ করে সবার সাথে দিন কাটাও। আজকে মরে গেলে কালকা দুই দিন। তো ভিডিওটা কেমন লাগছে জানাইবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।